ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই মধু মধু মধু, রসমালাই রসমালাই, মধু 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 মধু।
গাইস মধু খাচ্ছি, মধু মধু, রসমালাই রসমালাই। তোমরা যারা আমার নামে গসিপ করছো, তোমাদের আমি বাল দিয়েও দাম দেই না। তো তোমরা গসিপ না করে তোমার হইলো মধু খাও, মধু মধু, রসমালাই রসমালাই। আমাকে যে পাবে সেখানে মধু মধু করবে, বুঝছো? আমি একটা রসমালাই। খাও খাও, মধু খাও।
জন বলে যে কক্সবাজার থেকে ফোন নিয়ে আসছি, এটা নিয়ে আসছি, সেটা নিয়ে আসছি। আমার আম্মু নিজে ফোন কিনা দিছে যে দোকান থেকে, এটা ও দেখছে, ও এগুলোর অপবাদ দিছে আমাকে।
তো এইটা হচ্ছে বাংলাদেশ, আর বাংলাদেশে থাকে কিছু বস্তির মাগি, আর টিকটকে বসবাস করা কিছু বস্তির পোলা। মানে এই বস্তির সন্তানগুলোর কাজকর্ম তো কিচ্ছু নাই, কন্টেন্টের নামে বালডা। যদি এই মাদার চোদরা পারতো তাহলে নিজের মা বাবাদের লিঙ্ক নিয়েও ব্যবসা করতো। মানে আমি মাঝে মাঝে ভাবলে অবাক হয়ে যায় আমি কোন বোকাচোদা দেশে বাস করি, যে বোকাচোদা দেশে মানুষ ভাইরাল হওয়ার জন্য সবকিছু করতে পারে ভাই, সবকিছু। এই যে দেখতেছো তোমরা শশারিদি, এই যে একজন লিঙ্ক বানাইছে, আর এই লিঙ্কটা নিয়ে ও একজনকে দিছে, আর ওই মাগির পোলারা আরো কয়েকজনের জায়গায় শেয়ার দিছে, এরা আবার যে টিকটকে শেয়ার দেয় ভাই লিঙ্ক লাগবে লিঙ্ক লাগবে, আরে বস্তির পোলারা এসে শেয়ার লাইক কমেন্ট ওয়াও। মানে এই লিঙ্কগুলো ভাইরাল হবেই কেন? এইসব বস্তির মেয়েদের তোমরা কেন দেখতে চাও তাইটাই বুঝি না। মানে এমন হয়তো তোর পুটকিটা রাশিয়ানের মতো হতো তাইলে দেখে মজা পাইতাম, কিন্তু যেহেতু পুটকি কালা ওনে তোমরা শেয়ার দেওয়ারে ভাইরাল করো কেমনে? এই যে শশারে দি মানে ভাইরাল হওয়ার জন্য কি না কি করে বেড়ারে, দুই দিন পর পর ওর লিঙ্ক ভাইরাল হয়। আবার ওরা টক শোতে ডাকছে, টক শোতে আবার কান্দা কান্দা না আমার মা আমাকে আইফোন কিনে দিয়েছিল, ওই সব আমি আবেগের বসে করেছি ফাঁক।
আমার চ্যাটার বাল।
মানে আবার যে টকশোতে ডাকছে ওই মাদার চোদ আবার ডাইকে কয় কয় ঘটনা কি হয়েছিল, ঘটনা কি হয়েছিল মানে কি? মানে জেনে দেখতেছে একটা খানকি খানকি গিরি করে আইছে, ওরা আবার জিগে তুমি খানকি গিরি কেন করছিলা?
জন বলে যে কক্সবাজার থেকে ফোন নিয়ে আসছি, এটা নিয়ে আসছি, সেটা নিয়ে আসছি। আমার আম্মু নিজে ফোন কিনা দিছে যে দোকান থেকে, এটা ও দেখছে, ও এগুলোর অপবাদ দিছে আমাকে।
ও লে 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 আমার ভদ্র বাবু রে, তো এইটাও কয়ে দে যে শশা উইরা উইরা তোর পুটকিতে লাগছিল, আর তুই মনে কর ওগুলারে সবকিছু হাওয়াতে উড়াই দিতে পারস, উইরা উইরা তোর পুটকিতে লাগে যা, তোর বয়ফ্রেন্ড জাদু করছিল, ওই শশা উড়ে যা উড়ে যা ওর পুটকির ভিতরে ঢুকে যা। মানে মাঝে মাঝে এদের লজিক দেখলে আমার এমন মনে হয় যে আমি কোন দেশে বসবাস করি ভাই, আমি কোন দেশে বসবাস করি, সেখানে লজিকের মায়েরা ঠাস ঠাস করে লাগায় ঢুকায় উল্টে বাইরে দেয় ভাই। So guys, video title and thumbnail দেখে তোমরা ভিডিও টপিক বুঝে গেছো, সো ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করা যাক। সো হ্যালো ভাই ব্রাদার, welcome back. অল্প কিছু সময়ের জন্য বর্তমান শশারিদি কিন্তু অনেক ভাইরাল একটা টপিকে আছে, আর এই ভাইরাল হওয়াটা যখন আমি মুখ দিয়ে বলতেছি এই কথাটা শুনেই মনে হয় ওর 10.25 হাত বড় হয়ে গেছে গা। কারণ তোমরা তো জানো এই নষ্ট বাংলাদেশে মানুষ নষ্টামি করে ভাইরাল হয়, আর ভাইরাল হয়ে গেলে মানুষের ক্যারিয়ার হয়ে যায়। তো তোমরা দেখো অনেক আগের থেকে যারা আকাম কুকাম করে আসতেছে, যারা লিঙ্ক ভাইরাল করে আসতেছে, তারাই একমাত্র কিন্তু ল্যাম্বো দিয়ে ঘুরতেছে। তুমি আর আমি কোন অকাতে আছি ভাই দেখো। আর তোমাদের দেখো এই বৈশা বৈশা এই ভিডিওটাই দেখতেছো, খালি রোস্ট ভিডিও দেখতেছো, আর ওদেরকে গালি দিতেছো, তাতে কি বালটা ফেলাইতেছো তাদের। তোমাদের আমাদের জীবন এভাবেই নষ্ট হয়ে যাবে। খালি আমার জীবনটা একটা জিনিসই ভালো, ওটা হচ্ছে তোমাদের বিনোদন দিতেছি, তোমরাও আমাকে সাবস্ক্রাইব করে বিনোদন।
গাইস মধু খাচ্ছি, মধু মধু, রসমালাই রসমালাই।
কিরে, ওই কিরে, ওই কিরে, ওই মধু মধু মধু, রসমালাই রসমালাই, মধু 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 মধু
তোমরা যারা আমার নামে গসিপ করছো, তোমাদের আমি বাল দিয়েও দাম দেই না। তো তোমরা গসিপ না করে তোমার হইলো মধু খাও, মধু মধু, রসমালাই রসমালাই। আমাকে যে পাবে সেখানে মধু মধু করবে, বুঝছো? আমি একটা রসমালাই। খাও খাও, মধু
দেখ রিদি, প্রথমত তোরে কেউ বাল দিয়ে গুনে না, দ্বিতীয়ত তোর পুটকি কালা, তুই যে ভাব ধরছ তোর ভাব ধরা একটু মানায় না তোর উপরে, তুই জানোস? যদিও তোর রাশিয়ানের মতো হইতো তাইলেও কইতাম না তোর ভাব ধরা জায়েজ, কিন্তু তুই যেভাবে কথা বলতেছ, যেভাবে ভাব ধরতেছস, তোরে মনে কর দেখে আমার একটা কথাই মানে আসে, তোর মতো কুত্তার পুটকিরে দাম দেয় কি আমি এইটাই বুঝি না। এখানে টিকটকে কত সুন্দর করে ভাব চুদাইলি, আর ওনার টক শোতে যে ও না আমার সাথে এ হয়েছে, আমার সাথে সে হয়েছে, আমি তোকে বিশ্বাস করছিলাম, বাল করছিলাম, হ্যান ত্যান। তোমার কি কেউ চিনে না চোদানি? হ্যাঁ, একবার তুমি একাম করছো, তুমি বারবার একাম করছো। মানে এই মাদার চোদা তো টক্সিক দেখলে আমার মাথা মতো গরম হয়ে যায় ভাই। এত সুন্দর করে নেকা কান্না কিভাবে করে, যেখানে আকাম কুকাম করছে ওখানে ও আমি তো হইলে তো মানে এতদিনে মইরা যায়, মানে 100 বার মইরা গেতাম ওর জায়গায় হইলে। আর ওর মতো মাদার চোদ বাইরে আবার মনে কর ভাব চোদায়, আবার টক শোতে যে ও আমি কিছু করিনি, শালা বোকা চোদা জানে কোনকার। তো গাইস ভিডিওটা এই পর্যন্ত ছিল, আশা করছি তোমাদেরকে ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক এন্ড শেয়ার করে দিবা। এন্ড তোমরা যদি এটা পার্ট 3 চাও অবশ্যই কমেন্ট করবা।